ওই মিষ্টি আপু, কই তুই?
হুম বল।
I love you. আচ্ছা আমি যাই। হ্যাঁ,
কই যাস? আয় তোরে ভালোবাসা দেই কুত্তা।
দরকার নাই, তোর ভালোবাসা তোর কাছেই রেখে দে।
কুত্তা, আমি তোর বড় বোন হই।
মামাতো বোন, ওকে? ওই
হুম বল।
রেগে আছিস?
না বল।
সত্যি রেগে নেই তো?
বললাম তো রেগে নেই, বল এখন।
I love you রে মিষ্টি।
ঋত্বিক, তোকে কিন্তু আমি।
তুই আমাকে ভালোবাসবি জানি তো আমি।
ঋত্বিকের বাচ্চা,
আমি তোকে অনেক ভালোবাসি। I love you
পাগল একটা।
Mishti, I love you. সত্যি তোকে অনেক ভালোবাসি।
তোর কি এটা ছাড়া আর কোনো কথা নাই?
হ্যাঁ আছে তো।
কি?
আগে আমার কথার উত্তর দে।
I hate you, hate you, hate you.
আচ্ছা যা, তোকে আর I love you বলবো না।
সত্যি?
হুম।
আচ্ছা ঋত্বিক, কালকে আমাদের বাসায় আসবি?
না রে, আমি যাব না।
থাক, তোর আসা লাগবে না।
আচ্ছা আপু, একটা কথা বলবো?
হুম বল।
I love you.
ধুর।
বিরক্ত হচ্ছিস?
হ্যাঁ, অনেক বিরক্ত হচ্ছি। কিরে, মন খারাপ?
এতক্ষণ ছিল, তবে এখন ভালো হয়ে যাবে।
মানে?
I love you.
I love you বললে অনেক ভালো লাগে তাই না?
হুম, অনেক ভালো লাগে।
আমাকে বুঝি খুব ভালোবাসিস?
হুম, খুব বেশি ভালোবাসি।
কিন্তু আমি তো বাসি না।
জানি তো।
তাহলে কেন এত ভালোবাসিস?
ভালোবাসি তাই।
তুই আসলেই একটা পাগল।
আচ্ছা আসি রে,
কই যাস?
ভালো লাগছে না।
ওই ওই ঋত্বিক, শোন না।
কি?
I love you,
ঢং করিস না তো, এমনিতেই ভালো লাগছে না।
I love you, I love you, I love you.
হইছে হইছে, আর বলতে হবে না।
ওই ঋত্বিক,
হুম বল।
আরেকবার বলবি?
কি?
তোর যেটা বলতে ভালো লাগে ওইটা বল।
I love you মিষ্টি।
I love you too.